বিনা তেলে বেগুন ভাজা, অবাক হচ্ছেন? অবিশ্বাস্য হলেও সত্যি, বিনা তেলে বেগুন ভাজা যেমন মুচমুচে তেমন সুস্বাদু। তাই ভিডিওটি দেখার জন্য লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। সাথে আছে খুবই মজাদার একটি পেঁয়াজ পাতা ভাজির রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিও দেখার শুরুতেই লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি দুইটি ডিম। দুইটি ডিম ভেজে আমি তুলে রাখবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আজকের রেসিপি দুটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমরা বেগুন ভাজা তো অনেক রকম করেই খেয়ে থাকি, কিন্তু তেল ছাড়া কখনো বেগুন ভাজা যায় না। কিন্তু আজকে বিনা তেলে বেগুন ভাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, এটা আশা করি সবারই খুবই পছন্দ হবে। তাই যদি রেসিপি ভালো লাগে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমি ডিমগুলো ভেজে তুলে নিলাম। আবারও কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নিব, একদম ব্রাউন কালার করে ভেজে নিব না, হালকা করে ভেজে নিলেই হবে। তা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো উপকরণ আমি অ্যাড করে দিব। আর পেঁয়াজ পাতা ভাজি করতে বেশি উপকরণ প্রয়োজন হয় না। এখানে দিয়ে দিছি ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, সবজির মশলা, স্বাদ মতো লবণ, আর লাগবে কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়া। জাস্ট 2 থেকে 3টা উপকরণ দিয়ে খুবই মজাদার একটি ভাজি হয়ে যাবে। আর এই ভাজিটা সকালে রুটি অথবা গরম ভাতের সাথে বেশ জমে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখন আমি অ্যাড করে দিছি আলু, গাজর, পেঁয়াজ পাতা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। আর এই পেঁয়াজ পাতা ভাজতে বেশি সময় লাগবে না, জাস্ট 5 মিনিটের মতোই হয়ে যায়। খেতে কিন্তু অসাধারণ। আপনাদের কাছে চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়েও ভাজি করতে পারেন। আমরা তো এক এক সময় এক এক রকম করে ভাজি করে খেয়ে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার সব রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগে। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। তাই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তা ভালো করে কষিয়ে এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছেন বাজিটা মাশাআল্লাহ আমার রেডি হয়ে গেছে। আর বাজিগুলো জমে একদম অল্প হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা ডিম। ডিমটা আপনারা প্রথমে চাইলেও দিতে পারেন, কিন্তু শেষে যদি ডিমটা দেন খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ডিমগুলো আস্ত থাকে, খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে রুটি পরোটার সাথে। এখন ডিম দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন চুলা বাড়িয়ে দিব। এতক্ষণ চুলা লো হিটে ছিল, আর এই পেঁয়াজ পাতা ভাজি করলে চুলা লো হিটে দিয়ে ভেজে নিতে হবে। এখন ডিম দিয়ে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিলাম। 2 মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
তা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব ধনে পাতা কুচি। আর ধনে পাতা দিলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় সবজির, তাই ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই ঝটপট রেডি হয়ে গেল খুবই মজাদার পেঁয়াজকলি ভাজার রেসিপি। কালারটাও খুব সুন্দর আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা, তেল ছাড়া বেগুন ভাজার রেসিপি দেখার জন্য শেষ পর্যন্ত থাকবেন, তা আশা করি খুবই ভালো লাগবে। তা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ পাতা ভাজা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আমি অবিশ্বাস্য একটি রেসিপির সাথে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এখানে আমি দুইটা বেগুন নিয়েছি, তা বেগুন দুইটা আমি কেটে নিচ্ছি। একটু মোটা করেই কেটে নিলে হবে। তা একদম পিস পিস করে কেটে নিয়েছি দুইটা বেগুনই। আমি ঠিক যেভাবে আজকে বাজি করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন। শীতের সিজনে কিন্তু বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ টেস্টি, পোলাওর সাথেও বেগুন ভাজা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বেগুন তো কম বেশি সবাই পছন্দ করে, কিন্তু আমার তো ভীষণ পছন্দের একটা সবজি বেগুন। তাই আপনাদের সাথে সবসময় বেগুনের রেসিপি শেয়ার করে। অনেক আপুরা বলে, আপু তুমি সবসময় বেগুন খাচ্ছ। হ্যাঁ, আমি সবসময় বেগুন খাই, তাই ইদানিং আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার খুবই ভালো লাগে। তা বেগুনগুলো আমি গরম পানি, লবণ, লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন ধুয়ে একটা তাওয়ালের উপরে সবগুলো বেগুন নিয়ে নিচ্ছি। তা তাওয়ালের উপরে রাখার কারণ হলো যে পানিটা ছিল পানিটা যেন শুকিয়ে যায় সেজন্য, তাহলে বেগুনটা বাছতে খুবই সুবিধা হবে আর একদম মুচমুচে হবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তা তাওয়ালার উপরে একদম বেগুনটা দুই পাশ ভালো করে মুছে নিচ্ছি। আর পুরা তাওয়ালাটা কিন্তু ভিজে গেছে বেগুনের পানিতে। এখন আমি একটা প্লেটে বেগুনগুলো সাজিয়ে নিচ্ছি। এখন আমার লাগবে একটি মশলা, সেটার জন্য একটা প্লেট নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে খুবই মুচমুচে হবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মশলা, দিয়ে দিচ্ছি সবজির মশলা, দিয়ে দিলাম এলাচ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখানে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে মশলাটা তৈরি করে নিতে পারবেন। আর সবগুলো মশলা আমাদের বাসায় অলওয়েজ থাকে। তো এখন ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। তা হাত দিয়েও মিক্স করে নিলাম। এখন বেগুনগুলো চেপে চেপে মশলার উপরে নিয়ে নিব, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এক এক করে সবগুলো বেগুন এইভাবেই চেপে মশলাগুলো মাখিয়ে নিছি।
তা এখন একটা প্লেটে সবগুলো তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন সবগুলো বেগুনের সাথে দেওয়া হয়ে গেছে। এখন বেগুনটা 20 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। 20 মিনিট পর ফিরে আসছি আর দেখতেই পাচ্ছেন একদম ভিজা ভিজা নরম হয়ে গেছে, কারণ এটা লবণের কারণে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়েছি, দেখেই বুঝতে পারছেন আপনারা। একটু তেলে ব্রাশ করে নিলাম। এখন এক এক করে এখানে 4টা বেগুন দিয়ে দিব, দুই শেপে ভেজে নিব। তো 4টা বেগুন দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ওয়েট করব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। বন্ধুরা, এখানে চুলা কোনো প্রকারে বাড়ানো যাবে না, একদম লো হিটে রাখতে হবে। আর এখন আমি বেগুনটা তুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এক পাশ বেগুনটা হয়ে গেছে আর বেগুনটাও অনেকটাই নরম হয়ে গেছে। এক এক করে সবগুলো বেগুন উল্টিয়ে দিচ্ছি। বেগুন ভাজতে কিন্তু সবসময় অনেক পরিমাণ তেল লাগে। এখানে আপনারা এইভাবে বেগুনটা ভেজে অনেক তেল বাঁচিয়ে নিতে পারেন। তাই সবসময় এভাবে ভাজলে কিন্তু অনেক তেল বাঁচবে আপনাদের। তা আবারও ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। এখন দেখতেই পাচ্ছেন পুরোপুরি বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি এবারও উল্টিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু বেগুন ভাজা পছন্দ করেন, অতিরিক্ত তেলের কারণে বেগুন ভাজা খেতে পারেন না, কারণ তেল খেলে অনেকের সমস্যা হয় সেজন্য। কিন্তু তারা অবশ্যই এই রেসিপি দেখে বাসায় সবসময় বেগুন ভাজা খেতে পারবেন একদম তেল ছাড়া। তা এখন বেগুনের উপরে যদি আপনার মন চায় যে একটু তৈলাক্ত ভাব লাগবে, তাহলে একটু সরিষা তেল ব্রাশ করে নিতে পারেন। আর যদি মনে হয় যে না তেল ছাড়াই খাবো, তাহলে বেগুনটা আপনি তুলে নিতে পারেন। তাই এখানে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে উপরে ব্রাশ করে নিচ্ছি যাতে একটা তৈলাক্ত ভাব দেখা যায় সেজন্য। কিন্তু বিনা তেলেও খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, একদম মুচমুচে হয়। সাদা ভাতের সাথে বা পোলাওর সাথে খেতে ভীষণ টেস্টি হয়। বেগুনের এক পাশে তেল ব্রাশ করে নিলাম। এখন বেগুনগুলো উল্টিয়ে দিচ্ছি। কিন্তু যদি মনে হয় আপনার এভাবে তেল ব্রাশ করবেন, তাহলে সরিষার তেলটাই ব্রাশ করবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। এখন বেগুনের এই পাশেও আমি আবারও ব্রাশ করে নিচ্ছি। তো 4টা বেগুনেই আবারও তেল ব্রাশ করে নিলাম। তো এখানে আবারও 2 মিনিটের মতো বেগুনটা উল্টিয়ে নিচ্ছি। আর এখন বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি এক এক করে 4টা বেগুনই। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর বিনা তেলে বেগুন ভাজা। তাই এখন বাকি 4টা বেগুনও এইভাবে ভেজে নিব। এখানে আমি হালকা তেল ব্রাশ করে নিচ্ছি।
আর এই বেগুন ভাজার জন্য আমি যা যা মশলা ইউজ করছি সবগুলো অবশ্যই দিতে হবে, তাহলে বেগুন খেতে ভীষণ টেস্টি হবে। আর যদি না দেন তাহলে বেগুন ভাজা খেতে টেস্টি হবে না, কারণ আমরা তো সবসময় হলুদ লবণ মাখাই বেগুনটা তেলের ভিতরে ভেজে থাকি। তেলের ভিতরে বেগুন হলুদ লবণ মাখায় ভাজলেও খাওয়া যায়, কিন্তু বিনা তেলে বেগুন ভাজতে হলে এই সবগুলো উপকরণ আপনার অ্যাড করতে হবে, তাহলেই খুবই মুচমুচে হবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তাই এক এক করে দেখেন বাকি বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি, এখন উল্টিয়ে দিচ্ছি। এখন আবারও সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি, সেটা হলো সরিষা তেল। আশা করি আজকের দুইটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আমার ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন খুবই সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিগুলো খুবই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন বিনা তেলে সবগুলো বেগুন ভেজে পরিবেশন করে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন যদি সাদা ভাত বা অথবা সাদা পোলাও হয় খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।